তো আজকে সমন্বয়ক বিষয়ে কিছু কথা বলবো, যারা সমন্বয়ক আছেন তাদের বিষয়ে কিছু কথা বলবো। আসলে বর্তমানে প্রেক্ষাপটে বাংলাদেশের সমন্বয়ক নামটা একটা ব্যান্ড, মানে সমন্বয়ক নামটা একটা ব্যান্ড, মানে তারা আন্দোলন করছে, আন্দোলনের গ্রুপ লিডার আছেন, যারা ছাত্র আছেন, তারা সমন্বয়ক হয়েছে। ছাত্ররা পাশে যদি জনগণ না নামতো, বামপন্থী ডানপন্থী লোক যদি না নামতো, মানে সমন্বয় যারা আছেন না, ওদের বাবারও ক্ষমতা আছেন না যে এই স্বৈরাচার হরে আরবো, ওর বাবারও ক্ষমতা আছেন না। আর স্বৈরাচার ক্ষমতা সইরে গেছে, ওনা সমন্বয়েরটা এমন পাওয়ার দেখা, বাপরে বাপ, মানে তারা সমন্বয়ন হয়ে মানে এমন এমন কাজ করতেছে, মানে তারা চাঁদাবাজি করতেছে, আরো বড় এরা সমন্বয়ক। আমার হালার ঘরের হালারা সমন্বয়ক মারাইছে। সমন্বয়ক তোরা ঠিক আছে, তোরা চাঁদা খাস কে? তোদের কারণে যারা ভালো লোকগুলো আছেন, যারা ভালো কাজ করছে তাদেরও বদনাম, যারা ভালো কাজ করছেন তাদেরও বদনাম তোদের কারণে। চাঁদা খাইয়া পুরা একে ছাত্র সমাজটারে দিচ্ছে ধ্বংস কইরা। চাঁদা খাইয়া কিছু কিছু লোক চাঁদা খাইয়া ছাত্র সমাজ যারা আছেন, ছাত্র ভাইরা যারা আছেন, এদের দুর্নাম। আরে ভাই, তোমরা সমন্বয়ক হয়ে গেছো দেখে মনে করো না তোমরা হাতে সব ক্ষমতা এসে পড়ছে, এটা মনে করো না, কিন্তু তোমরা পাওয়ার দেখাইতেছো। এটা জনগণ, দেশের যদি জনগণ না নামতো, জায়গায় জায়গায়তে যদি জনগণ না নামতো, তাহলে তোমার বাবারও ক্ষমতা আছে না তোমাদের যে শেখ হাসিনা স্বৈরাচারে হরাই দিতা ক্ষমতাতে, এই ক্ষমতা হইছে না তোমাদের। কিন্তু যাদের ছাত্র গেছে, তার বাবা, তার ভাই, তার কাকা, এভাবেই লোক নামছে, এভাবেই লোক নামিয়া এই স্বৈরাচারে দৌড়াইছে দেশ থেকে। কিন্তু তোমরা এমন পাওয়ার দেয় তা সমন্বয়ক, আমরা যে সামনের কাতারে আমরাও আছিলাম, যদি ভাই এটা বলার মতন কিছু না, কিন্তু আমরাও সামনের কাতারে ই করছি। তোমরা সমন্বয়ক দাবি করো, কিসের সমন্বয়ক তোমরা? যদি তোমরা তোমাদের নীতি যদি না রাখতে পারো, তাহলে তো তোমরা এই সমন্বয়ক নামের কলঙ্ক। তোমরা কি সমন্বয়ক? তোমরা সমন্বয়ক নামের কলঙ্ক দাবি করো, তোমরা সমন্বয়ক। এদেরকে জুতাটা বাইরে আগে ঠিক করা দরকার, যারা এই যে এইসব ই করতেছে, কাজগুলা করতেছে, যারা এইসব কাজগুলা করতেছে, এদেরকে আগে জুতা পিটান দরকার। সমন্বয় মারাইছে।
ভাই, এরা আপনারা মাইন্ড করবেন না যে এই কারণেই বলতাছি যে তারা চাঁদাবাজি, 50 লাখ টাকা তারা চাঁদাদামি করে, 50 লাখ, কত বড় কলিজা, আল্লাহ বুঝেন আপনারা। মানে রিক্সাওয়ালা ছেলে তারা 50 লাখ টাকা চাঁদাবাজি করতেছে। এরা তো, এরা আওয়ামী লীগ আছেন তো দালাল, এত কসাই, এরা তো কসাইগিরি করবা চাইতাছে। আল্লাহ তো আঙ্গর এই দেশে একটার পরে একটা গন্ডগোল লাগিয়ে আছে। এই স্বৈরাচার খেদায়া, স্বৈরাচার খেদায়া একটার পরে একটা দেশে গন্ডগোল লাগিয়ে আছে। শেষে শ্রীলঙ্কার মতন হইব। যদি গণহত্যা, গণযুদ্ধ চালু হয় না, এই দেশের খুবই ভয়াবহ একটা অবস্থা হইব। কারে মাইরা কেডা কার সম্পত্তি দখল করা যায়, মানে এমন একটা পরিস্থিতি, মানে কি কমু, মানে আপনারা সবাই দেখতাছেন দেশের ভয়াবহ পরিস্থিতি। দেশটা একটু শান্ত হইব, হেরা আবার দাঁড়ায় পড়তাছে, আমরা সমন্বয়ক হ্যান ত্যান বক্কর চক্কর হেরা। তোমরা সমন্বয়ক হইছ, ভালো কথা, তোমাদের একটা মর্যাদা আছে, তোমাদেরকে সবাই সম্মান করবে, এটাই তো। তোমরা আবার সরকার পার্টি তোমরা গঠন করতাছো, সরকার পার্টি তোমাদের, এরা যদি তোমরা, এরা তো তোমাদের, মানে তোমাদের কাছ থেকে দেশের জনগণ এটা আশা করে না। এনসিপির নেতাকর্মীরা তারা সরকার পদপ্রার্থী চাইতাছে। আচ্ছা, আজকে মাওনা আসছেন, আজকে সমাবেশ করছেন, ভাই বিশ্বাস করবেন না, মনে হয় 100 লোক অগর নাই, 100 লোকও নাই। সব হইলো ব্রিজের নিচে যত এই যে লোক আছেন, এই লোকগুলা তামসা দেখছে, এইটাই মানে কি কমু, লোক মানে অগর বলতে নাই। তারা আবার সংসদ নির্বাচন করবো ওরা, সরকার পরবর্তী, মানে দেশটা কি করতে চাইতেছে আল্লাহ জানে। মানে সব স্বৈরাচার হরে তো লাভ নাই, লাভ কি লাভ? স্বৈরাচার হরে কি লাভ আমার বুঝান আপনারা, কি লাভটা হইছে দেশের এই পরিস্থিতি? একটার পর একটা মানে হত্যা চলতাছে, মানে আন্দোলন, মানে একটার পর আছি, থামতাছি না। এটা কোন দিন এর থেকে আমরা রক্ষা পাবো, কোন দিন? বলার ভাষা নাই। সবাই ভিডিওটা শেয়ার করবেন, কেউ খারাপ দৃষ্টিতে দেখবেন না। যদি কোনো ভুল করে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।